তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে Class 10-এর Chapter 1-এর গমন নিয়ে আলোচনা করব। তোমাদের বইতে এই অংশে বিভিন্ন প্রাণীদের গমন এবং সর্বশেষে মানুষের গমন আছে। আজকে আমি আলোচনা করব এই বিভিন্ন প্রাণীদের যে গমন সেগুলো নিয়ে। পরের পর্বে মানুষের গমনটা নিয়ে আলোচনা করব, কারণ ওটা একটু ডিটেলস হবে এবং সেটার জন্য একটা গোটা পর্ব লাগবে। চলো আজকের পর্ব শুরু করা যাক। প্রথমেই জানবো যে এই গমন কি। গমন মানে কি? কোনো একটা জীব যখন তার জায়গা স্থান পরিবর্তন করছে, একটা স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে, সেটা যে কোনো কারণে হতে পারে, সেটা খাদ্যের সন্ধানে হতে পারে, বাসস্থানের সন্ধানে হতে পারে, অনুকূল পরিবেশের খোঁজে হতে পারে, বা ধরো প্রজননের জন্য হতে পারে। এই কারণগুলোর জন্য প্রাণীরা যখন একটা স্থান থেকে অন্য স্থানে তার নিজের অবস্থান পরিবর্তন করে, জায়গা পরিবর্তন করে, সেটাকেই বলছে হলো গমন। তাহলে গমনের সংজ্ঞাটা কি হবে? যে প্রক্রিয়ায় জীব উদ্দীপনার প্রভাবে, যেটা বললাম উদ্দীপনা এইরকম চারটে হতে পারে, স্বতঃস্ফূর্তভাবে অঙ্গ প্রত্যঙ্গকে সঞ্চালনের মাধ্যমে সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে, তাকে গমন বলে। গমন সাধারণত প্রাণীরা করে, তবে কিছু কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদরাও করে, যেমন ধরো ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স। এদের এই যে উদ্দেশ্যগুলো কি কি? সেগুলো হলো খাদ্যের খোঁজা, বাসস্থান, আত্মরক্ষা, অনুকূল পরিবেশের সন্ধান, বংশবিস্তার। এই কারণগুলোয় এরা জায়গা পরিবর্তন করে। প্রথম যে প্রাণীটার কথায় আসবো সেটা হলো অ্যামিবা। অ্যামিবা কিভাবে ওর স্থান পরিবর্তন করে? অ্যামিবা যেহেতু এক কোষে, ওই একটা কোষের মধ্যে দিয়ে ওরা সব রকম কার্য সম্পন্ন করে, মানে খাদ্য গ্রহণ করে, সেই খাদ্যকে মানে যে অপাচিত যে অংশ সেটাকে বারও করে দেয়, সেটার সাহায্যে গমন করে, এভরিথিং এই একটা কোষের মাধ্যমেই করে। এবার কিভাবে করে? অ্যামিবার শরীরে যখন ওরা চলতে চেষ্টা করে তখন সিউডোপোডিয়া, সিউডোপড বা ক্ষণপদ সৃষ্টি হয়। নামটা থেকেই দেখো ক্ষণপদ মানে ক্ষণিককালের জন্য এই পাটা সৃষ্টি হয়, সেজন্য এটাকে বলছে ক্ষণপদ বা সিউডোপোডিয়া। পড, পড কথাটার অর্থ হলো পা, সিউডো মানে হলো ছদ্ম। এবার এদের দেহে কেমন হয়, ধরো কোনো নির্দিষ্ট তো শেপ নেই, ধরো এইখানে একটা খাদ্য পড়ে আছে, ও ওই খাদ্যটা গ্রহণ করবে। কি করবে ও? এরকমভাবে একটা প্রথমে পায়ের মতো অংশ এই গঠন করবে। কিভাবে গঠন করবে? ওর এই যে কোষের ভিতরে যে একটোপ্লাজম আছে, এই যে ধরো এই কোষটার বাইরের দিকে যে একটোপ্লাজম, মানে সাইটোপ্লাজমের যে অংশটা কোষের বাইরের দিকে থাকে সেইটাকে বলে একটোপ্লাজম। একটোপ্লাজমগুলোকে এই জায়গাটায় পাঠিয়ে দেবে, যেখানটায় ও ক্ষণপদ সৃষ্টি করতে চাইছে। তারপরে কি করবে, ক্রমশ ভিতরে যে এন্ডোপ্লাজম আছে সেইগুলোকেও ওই অংশটায় ফ্লো করাবে বা পাঠিয়ে দেবে। তার ফলে এই অংশটা ক্রমশ এরমভাবে বিস্তৃত হয়ে যাবে। এইভাবে হতে হতে দেখা যাবে যে একটা সময় ও কি করবে, এই অংশটা এরমভাবে খাদ্যের আশেপাশে পুরোটাকে ঘিরে নিয়েছে এবং ও এইভাবেই খাদ্যটাকে গ্রহণ করে নেয়। এবার এটা তো খাদ্যের জন্য দেখালাম, এইভাবে ও চলাচলও করে। কীভাবে তাহলে হলো, ধরো এইখানে একটা অ্যামিবা রয়েছে, ও এই দিকে ধরো এগোবে, ও কি করলো, এই দিকে একটা এরমভাবে প্রবর্ধক সৃষ্টি করলো, এই প্রবর্ধকটা এখানটায় মাটির সাথে আটকালো, তারপর এই একটোপ্লাজমগুলোকে এইখানটায় ফ্লো করালো, পাঠিয়ে দিল, তারপরে এন্ডোপ্লাজমগুলোকে এই জায়গাটায় ফ্লো করালো। তারপর কি করলো, এই জায়গাটায় মাটির সাথে আটকেই আছে, ওই পাশ থেকে এই যে কোষটাকে এই দিকে কিছুটা টেনে নিল, মানে ধরো এই রকম হয়ে গেল। এইভাবে ওরা গমন করছে। অ্যামিবার গমনের নাম হলো অ্যামিবয়েড গমন এবং এটার গমন অঙ্গের নাম হলো সিউডোপড বা ক্ষণপদ, ঠিক আছে। এবার আসবো প্যারামেশিয়ামে। প্যারামেশিয়াম এটা হলো এমন শেপ, এইরকম টাইপের শেপ আছে, এর গায়ে অসংখ্য এরকম ছোট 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 সিলিয়া আছে। তাহলে এর যে গমন অঙ্গ সেটা হলো সিলিয়া, ছোট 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 সিলিয়া। যেহেতু সিলিয়ার মাধ্যমে গমন করে সেই জন্য এটাকে বলে হলো সিলিয়ারি গমন। কিভাবে গমন করে, ধরো এই প্যারামেশিয়াম জলের মধ্যে যাচ্ছে, এর শরীরে যে সিলিয়াগুলো আছে সিলিয়াগুলো দাঁড়ের মতো কাজ করে। নৌকার দাঁড় টানা দেখেছো, এরমভাবে এরম টানে, এরমভাবে এরম টানে, এরমভাবে টানার ফলে কি হয় যে জলটাকে ও পিছন দিকে ঠেলে, সেই জলটা এসে নৌকাটাকে সামনের দিকে ঠেলে, তাই তো? ও ঠিক সেইভাবেই কাজ করে। মানে ধরো এইখানে এই প্যারামেশিয়ামটা রয়েছে, এই প্যারামেশিয়ামটা ধরো সামনের দিকে এগোবে, ঠিক আছে। তাহলে কি হলো, প্রথমে সিলিয়াগুলো এইরকম হয়ে যাচ্ছে, প্রথমে সিলিয়াগুলো সব এরকম ফরওয়ার্ড হয়ে যাচ্ছে, ধরো ও এদিক থেকে এদিকে যাচ্ছে, ঠিক আছে। এবার সিলিয়াগুলো সব এরম হয়ে যাচ্ছে, এখানে ধরো জল আছে। এরপর কি হলো, ও সিলিয়াগুলোকে সব এই রকম করে দিল, মানে সব এইরকম করে দিল। তার মানে কি করলো, সিলিয়াগুলো দিয়ে জলটাকে পিছন দিকে ঠেলে দিল। যেই জলটাকে পিছন দিকে ঠেলে দিল, জলটা কি করবে, ওকে সামনের দিকে ঠেলে দেবে। অর্থাৎ নৌকার দাঁড় যেভাবে কাজ করে, নৌকার দাঁড় টানা দেখে যেরমভাবে ধরে এরমভাবে টানে, তার ফলে জলটাকে পিছিয়ে দেয়, সেই পিছিয়ে দেওয়া জল ওর নৌকাটাকে সামনে এগিয়ে দেয়। ঠিক সেইভাবে সিলিয়াগুলো ধরো সব এই রকম ছিল, সামনের দিকে মুখ করা, সিলিয়াগুলো সব এইরকম পিছন দিকে হয়ে গেল। তার মানে কি করলো, জলটাকে এরমভাবে পিছন দিকে ঠেলে দিল, তার ফলে জলটা গিয়ে ওকে সামনের দিকে ঠেলে দিচ্ছে। এইভাবেও যেতে পারে। আচ্ছা, এখানে বলে দিই প্যারামেশিয়াম কিন্তু ওদের বডিটা দেখো দুটো প্রান্তই এমন শেপ হওয়ায় মানে হচ্ছে যে জলটা কাটিয়ে ওরা সামনের দিকে এগিয়ে যেতে পারে। অর্থাৎ কি যে এরা সামনের দিকেও যেতে পারে, পিছন দিকেও যেতে পারে। এদের ফরওয়ার্ড বা সম্মুখ ভাগ বলে কিছু নেই, দুদিকেই ওরা মুভ করতে পারে। তাহলে প্যারামেসিয়াম কিসের মাধ্যমে গমন করে? সিলিয়ার মাধ্যমে, এবং এদের গমনকে বলে হলো সিলিয়ারি গমন। ইউগ্লিনাকে এই টাইপের অনেকটা দেখতে হচ্ছে এবং এখানে একটা এরকম অংশ থাকে, ঠিক আছে। এবার এই যে ইউগ্লিনার যে এই অংশটা, এটা লেজের মতো, এটা হলো ফ্ল্যাজেলা, এটাকে বলে হলো ফ্ল্যাজেলা। তাই ফ্ল্যাজেলার মাধ্যমে গমনকে বলছে হলো ফ্ল্যাজেলীয় গমন। এই যে লেজের মতো অংশটাকে এইটার মাধ্যমে এরমভাবে জলে ঠেলে, মানে জলের মধ্যে চালনা করে। তার মানে কি, ধরো এরমভাবে মুভমেন্ট হলো সিলিয়াটা, মানে উপর থেকে এরমভাবে সিলিয়াটা চালালো, তার মানে জলকে কি করলো, ও ঠেলে দিল, সে জল কি করবে আবার ওকে সামনের দিকে ঠেলে দেবে। তার মানে এই যে ফ্ল্যাজেলাটার মাধ্যমে ওই যে জলের মধ্যে একটা ঢেউ সৃষ্টি করলো, সেই ঢেউটাই আবার ওকে ধাক্কা মারবে ঘুরে গিয়ে, এবং তার ফলে ও সামনের দিকে এগিয়ে যাবে। এইভাবে চলতে থাকছে। মানে ফ্ল্যাজেলাটা এরকমভাবে লেজের মতো অংশ, এবং এটা দিয়ে জলে যে এরম করে কি করে যে একটা জলের ওপর আঘাত পড়ে এবং ঢেউ সৃষ্টি হয়, সেই ঢেউটা ওকে সামনের দিকে এগিয়ে দেয়। তাহলে এইভাবে চলছে অ্যামিবয়েড গমন, প্যারামেসিয়াম আর ইউগ্লিনা, এগুলো দিয়ে কিন্তু ছোট প্রশ্ন আসে। এখন আসবো মাছের গমন নিয়ে আলোচনা করব। মাছের গমনের যখন আলোচনায় আসি, যেহেতু প্রধানত অস্টিকথিস জাতীয় মাছগুলোকেই প্রধান জলজ মুখ্য প্রাণী হিসাবে ধরা হচ্ছে, সেই জন্য অস্টিকথিস প্রাণীগুলোরই এই যে জলের মধ্যে কিভাবে গমন করে সেটা জানবো। এবার এই যে প্রাণীগুলোর, মানে এই যে মাছের দুটো জিনিস, দুটো প্রধান মানে গমনে সহায়ক অঙ্গ আছে বলতে পারো, সেটা হলো একটা হলো পাখনা আর একটা হলো মায়োটম পেশি। পাখনা, মাছের কটা কটা পাখনা আছে খুব ভালো করে পড়ে নেবে, যদিও এগুলো আশা করছি তোমরা নিশ্চয়ই জানো। যেমন মাছের ক্ষেত্রে বক্ষ পাখনা থাকে, মানে এই বুকের কাছে দুটো পাখনা থাকে। এবার দুটো কিভাবে তোমরা বলবে, কারণ এটা যেহেতু মাছটা 3D-তে, তাই তো এই দিকে একটা আর পিছন দিকে একটা, ঠিক আছে, এরমভাবে রয়েছে, এক জোড়া বক্ষ পাখনা রয়েছে। এরা কি করে, জলে ওঠা নামা ও ভেসে থাকতে সাহায্য করে। ধরো কোনো মাছ ওপরে উঠবে, নিচে নামবে, বা ধরো একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, সেই জিনিসটাতে এ হেল্প করে। তারপর হলো শ্রোণী পাখনা, এটাও এক জোড়া থাকে, এটারও কাজ একই, মানে এই রকম জায়গায় থাকে। তোমরা যদি বাজারে যাও মাছ কিনতে, সেই সময় খুব ভালো করে নজর করলে দেখতে পাবে। বা ধরো বাড়িতে কোনো গোটা মাছ এসছে, কাটা নয় এরকম অবস্থায়, সেটা দেখলেও বুঝতে পারবে। তাহলে এখানেও এক জোড়া রয়েছে যেগুলো জলে ওই ওঠা নামা এবং ভেসে থাকতে সাহায্য করে। তারপর হলো পৃষ্ঠ পাখনা। এই পৃষ্ঠ দেশে একটা এরকমভাবে পাখনা রয়েছে, এটাকে দেখলেই বুঝতে পারবে যে এই পৃষ্ঠ পাখনার কাজ হলো এ জল কেটে সামনের দিকে এগিয়ে যায়। মানে মাছ ধরো সামনের দিকে যখন যায়, জলের তো একটা প্রেশার লাগে, সেই প্রেশারটাকে কাটিয়ে এগিয়ে যেতে হেল্প করে এই পৃষ্ঠ পাখনা। এটা একখানাই থাকে, এরকম পিঠের অংশে থাকে।
তারপর হলো পায়ু পাখনা। দেহের এরকম ওদের যে পায়ু ছিদ্র সেটার আশেপাশে একটা থাকে, একটাই থাকে এটা, বক্ষ পাখনা বা শ্রোণী পাখনার মতো দুটো, মানে এক জোড়া করে নয়, একখানাই থাকে। এটার গমনে কোনো ভূমিকা নেই। আর তারপর হলো পুচ্ছ পাখনা, যেটা হলো এই লেজ, এই অংশটা, এটার কিন্তু কাজ হলো দিক পরিবর্তনে। মাছ ধরো ডান দিকে যাবে লেজটা বাঁ দিকে ঘোরায়, আবার বাঁ দিকে যাবে লেজটা ডান দিকে ঘোরায়, এইভাবে দিক পরিবর্তন করে। নৌকার ক্ষেত্রে যেমন হাল থাকে, হাল দিক পরিবর্তন করে, এক্ষেত্রেও তাই। তাহলে প্রত্যেকটা পাখনার কী কাজ ভালো করে পড়তে হবে। এরপর আসবো হলো এদের দেহের যে পেশি আছে, যেটা এদের মুভমেন্টে হেল্প করে, গমনে হেল্প করে, সেটা হলো মায়োটম পেশি। যদি তোমরা মাছ একটা, মানে যারা মাছ খাও তারা জানো, মাছ যখন খাওয়ার সময়, বিশেষ করে কোনো ছোট গোটা মাছ যখন ভাজা খাচ্ছ, চারাপোনা জাতীয় বা পার্শে জাতীয় মাছ যখন, মানে ছোট মাছ গোটাটা খাচ্ছ, তখন দেখবি এরকমভাবে মাঝ বরাবর যে কাঁটা থাকে সেই কাঁটাটা ছাড়িয়ে নিলে এরম দুপাশে এরকম অংশ পাওয়া যায়, যেটাকে আমরা মাছের যে অংশ প্রধান খাদ্য হিসাবে নেওয়া হয় আর কি, সেইটাই কিন্তু এই মায়োটম পেশি। ক্লিয়ার? তাহলে এই যে পেশিগুলো, এগুলো ভি আকৃতির দেখতে। এই যে শিরদাঁড়া বা মেরুদণ্ড, মেরুদণ্ডর এপাশেও দেখো ভি আকৃতির, এপাশেও ভি আকৃতির এই যে তোমার এই যে পেশি রয়েছে, এটাই হলো মায়োটম পেশি। মায়োটম পেশিগুলো ওদের গমনে সাহায্য করছে। কিভাবে করছে চলো দেখি। ধরো একটা মাছ চলছে, ওটা একবার ডান দিকে ব্যাকে, একবার বাঁ দিকে ব্যাকে। যখন ধরো এই ছবিটার ক্ষেত্রে মাছ যখন চলছে, এই ছবিটায় দেখো ওর শরীরের এই অংশে যে মায়োটম পেশিগুলো আছে, এই অংশটায়, এটা কি মায়োটম পেশিগুলো প্রসারিত হয়ে আছে, আর এই অংশে মায়োটম পেশিটা সংকুচিত হয়ে আছে। ক্লিয়ার? আবার দেখো এই অংশে মাছ তো এরমভাবেই চলে, একবার এদিকে আবার এদিকে, এদিকে এদিকে। যখন এদিকে বেঁকেছে এই অংশটা প্রসারিত, এই অংশটা সংকুচিত। আবার দেখো এই অংশটা প্রসারিত, এই অংশটা সংকুচিত। আমি ছোট করে লিখছি। তাহলে এই যে পেশি রয়েছে মায়োটম পেশি, এই দিকটা প্রসারিত হচ্ছে, এই পার্টটা সংকুচিত হচ্ছে। এই দিকটা মানে যদি আমি এরমভাবে মাঝ বরাবর শিরদাঁড়াটা আঁকি, তাহলে এই অংশের মাছ, এই অংশের যে মায়োটম পেশি এটা প্রসারিত, এই পাশের অংশের মায়োটম পেশি সংকুচিত। এটার ক্ষেত্রেও তাই, এই ওপরের অংশটা প্রসারিত, নিচের অংশটা সংকুচিত। এইভাবে এরম এঁকে বেঁকে ও চলতে থাকে। তাহলে মায়োটম পেশি ক্রমান্বয়ে কী হয়, সময়ের সাথে সাথে একদিকটা সংকুচিত হয়, অন্য দিকটা প্রসারিত হয়। লেজটাও সেই অনুযায়ী ওপর নিচে, মানে ডান দিকে এবং বাঁ দিকে মানে বেঁকতে থাকে দিক পরিবর্তনের সময়।
তাহলে এই যে মায়োটম পেশি একবার ডান, মানে ওর শরীরের ডান অংশের মায়োটম পেশি সংকুচিত হয়, ওর শরীরের বাঁ অংশের মায়োটম পেশি সংকুচিত হয়, এবং উল্টোটা মানে যেটা সংকুচিত হচ্ছে অন্যটা প্রসারিত হচ্ছে, এটা সংকুচিত হলে এটা প্রসারিত হচ্ছে, এইভাবে সংকোচন প্রসারণের মাধ্যমে ও ক্রমশ জলের মধ্যে এগিয়ে যায়। এই যে সংকোচন এবং প্রসারণ হয় তার মধ্যে জলের মধ্যে একটা আন্দোলন হয় বা একটা মুভ, মানে একটা ওর মধ্যে একটা দোলন সৃষ্টি হচ্ছে এবং সেটার জন্য ও জলের মধ্যে দিয়ে এগিয়ে যেতে পারছে। ক্লিয়ার? আর তার সাথে সাথে লেজ অংশটা কী করে, ওর দিক পরিবর্তন করে, ঠিক আছে, দিক পরিবর্তনে হেল্প করছে। তার সাথে সাথে এই পাখনাগুলো এই কাজগুলো করতে হেল্প করছে, মানে বক্ষ পাখনা, শ্রোণী পাখনা জলে ওঠা নামা এবং ভেসে থাকাতে হেল্প করছে, লেজ কী করবে, পুচ্ছ পাখনা গমনের দিক পরিবর্তন করছে, এগুলো। আর তার সাথে সাথে এদের শরীরের ভিতরে রয়েছে পটকা, যে পটকা কী করে, পটকা যখন ফুলে ওঠে মানে গ্যাস থাকে, গ্যাস তৈরি হয়, সে পটকা তখন ওটা হালকা করে দেয় মাছকে এবং জলের ওপরে ভেসে উঠতে সাহায্য করে। বিশেষ করে জলের ওপরিভাগ থেকে যখন কোনো খাদ্য নিতে হয় তখন এটা করে, বা ওপরে ভেসে ওঠার সময়। আবার ধরো জলে ডুবে যাবে সেই সময় পটকা থেকে গ্যাসকে ওরা শোষণ করিয়ে নেয়, পটকার গঠনটাই ওই রকমভাবে আছে, সেই গ্যাসটা শোষণ করিয়ে নিলে ওর শরীরটা ভারী হয়ে যায়, আবার নিচে নেমে আসে। তাহলে এইগুলোর মাধ্যমে জলের মধ্যে চলাচল করছে। প্রধানত মায়োটম পেশির সংকোচন এবং প্রসারণ এবং এই যে পাখনাগুলোর এই কাজের মাধ্যমে ওরা এগিয়ে যাচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, এখানে বলে রাখি পাখনাগুলো এবং মায়োটম পেশি দিয়ে কিন্তু ছোট প্রশ্ন আসে। এই অংশটা থেকেই প্রধানত মানুষের গমনটা ছাড়া বাকিগুলো থেকে ছোট প্রশ্ন আসে, খুব ভালো করে বুঝে নিও। এখন আলোচনা করব পাখির উড্ডয়ন নিয়ে। পাখিরা যে গমন করছে সেই গমনে সাহায্য করছে ওদের পালক, ওদের ডানা এবং বেশ কিছু উড্ডয়ন পেশি। ডানার ক্ষেত্রে যদি দেখি ওদের অগ্রপদ ডানায় রূপান্তরিত, সেটা সবাই জানি আমরা। আমাদের যে এখানে হিউমেরাস যে হাড় আছে, ওই হিউমেরাস হাড় ওদেরও আছে। এই হিউমেরাসের আশেপাশের অংশে, মানে আশেপাশটা পুরোটা পালক দিয়ে ঢাকা হয়েছে। এবার এদের যে পালক, যেটা ডানা রয়েছে, ডানাতে 23টা বড় পালক আছে, 23টা। এই 23টা বড় পালককে বলে রেমিজেস। ক্লিয়ার? আর এদের পুচ্ছে মানে লেজে, এদের লেজের মধ্যে 12টা বড় পালক আছে, যেটা হলো রেকট্রিসেস। তাহলে রেমিজেস, রেকট্রিসেস কাকে বলে খুব ভালো করে পড়বে। ডানায় যে বড় বড় পালক রয়েছে সজ্জিত থাকছে, মানে পাখির যদি এরকমভাবে ডানাটা দেখি, এই সমস্ত জায়গায় যে এরকমভাবে পালক সাজানো থাকে সেটা। আর এদের যে লেজের কাছে এরমভাবে যে এইখানে যে পালকগুলো সজ্জিত থাকে সেগুলো হলো রেকট্রিসেস, 12টা থাকে। ডানার যে পালক সেগুলোর কাজ কি? এগুলোর কাজ হলো মানে বাতাসে গিয়ে ওপর থেকে নিচে ঝাপটা দেওয়া এবং নিচ থেকে ওপরে, মানে ডানাটাকে ওপর নিচে আন্দোলন করা, না ওপর এবং নিচে পাঠানো আর কি, ওপর থেকে নিচে যাচ্ছে, নিচ থেকে ওপরে যাচ্ছে। আর পুচ্ছ ভাগের যে 12খানা যে রেকট্রিসেস রয়েছে এটার কাজ হলো দিক পরিবর্তন করা। এরপর আসবো হলো এদের যে উড্ডয়ন পেশি, এদের তিনটে উড্ডয়ন পেশি আছে। দেখো এখানে আমি একটা ছবি দিয়ে দিয়েছি। প্রথমটা হলো পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মেজর যেটা, এইটা কি করে? এইটা ডানাকে ওপর থেকে নিচে ঝাপটাতে সাহায্য করে, মানে ও ডানা ওপর থেকে নিচে যাবে, এই আন্দোলনটা হতে সাহায্য করে এই পেশিটা। দ্বিতীয়টা হলো পেক্টোরালিস মাইনর, নামটা থেকে বুঝতে পারছো মাইনর, এই পেশিটা এটার থেকে অপেক্ষাকৃত কম স্ট্রং আর কি, কিন্তু এটা কি করে ডানাকে নিচ থেকে ওপরে তুলতে সাহায্য করে। এতক্ষণ কি দেখলাম, যেমন ইউগ্লিনা, প্যারামেসিয়াম, এদের ক্ষেত্রে এরা জলে গিয়ে একটা আন্দোলন সৃষ্টি করছে বা আঘাত আনছে, আঘাত দিচ্ছে, তার ফলে জলও ওকে ঠেলে দিচ্ছে সামনের দিকে। এক্ষেত্রেও তাই, এই যে পাখি কি করে ডানা দিয়ে ওপর থেকে, মানে ডানাটা ওপর থেকে নিচের দিকে ঝাপটাচ্ছে, আন্দোলন করছে, তার ফলে ও কি করছে, নিচের যে বাতাস, মানে ওর ডানার নিচে যে বাতাস ছিল সেই বাতাসটা ওকে ওপর দিকে ঠেলে দিচ্ছে। ক্লিয়ার? নিউটনের তৃতীয় যে গতিসূত্র অনুযায়ী, সেই কারণেই কিন্তু ও আকাশে ভেসে থাকছে। তাহলে এই পেক্টোরালিস মেজর কী করছে, ডানাকে এরমভাবে নিচের দিকে ঝাপটাতে হেল্প করছে। পেক্টোরালিস মাইনর কী করছে, এই ডানাকে ওপর দিকে তুলতে হেল্প করছে। এর ফলে এই যে আন্দোলন হচ্ছে পেশির ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, এর ফলে যে বায়ু ওটাও ওকে ওপর দিকে ঠেলে রাখছে, তার ফলে ও বাতাসে উঠতে পারছে এবং ওদের যে পুচ্ছ সেটা দিক পরিবর্তন করছে। আচ্ছা, এই জায়গা থেকে কি কি ভাবে, মানে প্রসেস খুব একটা আসে না, এই নামগুলো খুব ভালো করে পড়বে। পেক্টোরালিস মেজর, মাইনর, কোরাকোব্রাকিয়ালিস, কিল অস্থি কী কাজ করছে, তারপর ধরো এই রেমিজিয়েস, রেক্ট্রিসেস, এই জায়গাগুলো ভালো করে পড়ে রাখবে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে মানুষের গমন নিয়ে আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.